আচ্ছা বন্ধুরা, তোমরা কথা বলো তো, একটা কথা বলি, বলো তো, ভাইয়ের থেকে কিভাবে হিজড়া হয়ে যায়? আমি যাকে ভাই বলবো তাকে আবার আমার স্বার্থে ঘা লাগলে আবার হিজড়া বলবো, হিজড়াও বলবো? মা গো মা, চম্পাকলি বলছে তো বলেছে, কিন্তু চম্পাকলি আর থেমে নেই। চম্পাকলি মানে স্টপ রেখে এখন হিজড়া বলছে, ঠিক আছে? হিজড়া বলছে কাকে? সঞ্জয়কে। যাকে সেই ছেলেটাকে মানে সঞ্জয়কে নিয়ে কেউ যদি কেউ নেগেটিভ ভিডিও করা হয়, তার মা মাসি এক করে দিত এই ছোট ডাস্টবিন, ঠিক আছে? সঞ্জয়কে নিয়ে যদি কেউ নোংরা কথা বলতো, তাকে তার যদি বাচ্চা থাকে, তার বাচ্চাকে অ্যাটাক করতো, পার্সোনাল অ্যাটাক করতো এই ছোট ডাস্টবিন, ঠিক আছে? এই ছোট ডাস্টবিন সব পারে, যাদের থেকে উপকার নিবে না, তোমাকে ভালিয়ে ভুলিয়ে তোমাকে তোমার সাথ দিবে, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন। তো ভালিয়ে ভুলিয়ে তোমাকে সাথ দিবে, সাথ দিয়ে তোমার কাছ থেকে উপকার নেবে, উপকার নিয়ে তোমাকে কিছুদিন উপকার করবে, উপকার করে তারপরে তোমাকে এইভাবে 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 আসলা পাস দিবে এই ছোট ডাস্টবিন, ঠিক আছে? ছোট ডাস্টবিনের এই ধর্ম এরকম, কারণ এর সারা সংসার নেই তো, সংসার নেই। সংসার যদি থাকতো তাহলে দিনের মধ্যে 5টা 6টা ভিডিও কী করে দেয়, কী করে দেয়? হ্যাঁ, সবারই সংসার আছে। আরেকটা কথা, প্লাস পয়েন্ট, পয়েন্টটা হলো এই সঞ্জয়ের কথা বলছি। হ্যাঁ, আমিও বলেছি, ভুল বলেছি, কারণ ও কিভাবে বাড়ি করছে, ও কিভাবে বাড়ি তৈরি করছে সেটা ওর ব্যাপার। ও চ্যানেল বিক্রি করে বাড়ি করছে না কি করে বাড়ি মানে বাড়ি তৈরি মানে চ্যানেল বিক্রি করেই বাড়ি করছে না কি করে বাড়ি করছে, সম্পূর্ণ ওর ব্যাপার। ও বুঝে নেবে, ও বুঝে নেবে, এটা বলার তোদের রাইট নেই, ঠিক আছে? এটা বলার তোদের রাইট নেই। আচ্ছা, একটা কথাই শুনে খারাপ লাগছে যে দাদার থেকে কিভাবে হিজড়া হয়ে গেল, দাদার থেকে কিভাবে চম্পাকলি হয়ে গেল। হায় রে দুনিয়া, যে দাদাকে আমরা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যে দাদাকে আমরা রাখি পরাতাম, সেই দাদা এখন হিজড়া হয়ে গেল। কেন? কারণ স্বার্থে ঘা লেগেছে। কেন? কারণ ওর জিনিসগুলো তুলে ধরেছে দেখে, তাই না ছোট ডাস্টবিন? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন, নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। আচ্ছা, তারা তো সমাজসেবিকা হয়েছে। ওরে বাবা, কি সমাজসেবিকা! তারা সমাজসেবিকা হয়েছে। তারা প্রতিদিন স্ট্রিম লাইভ, আজকেও কালকেও স্ট্রিম লাইভ এসেছে। সেই স্ট্রিম লাইভে ডাস্টবিন, বড় ডাস্টবিন এসেছে, ছোট ডাস্টবিনের চ্যানেলে স্ট্রিম লাইভ হয়েছে, ঠিক আছে? বড় ডাস্টবিন এসেছে, ওই পটিটা এসেছে, ঠিক আছে? আদার্স আরও কে কে এসেছে। আচ্ছা, ওই হ্যাঙ্গিং হাতি বলছে যে, হ্যাঙ্গিং হাতি বলছে যে পটিটা দিদি, পটিটা দিদি, 2 বছরের কল রেকর্ডিংটা না, যখন তো 2 বছরের কল রেকর্ডিংটা না এখন ছেড়েছে ওই হিজড়া। আচ্ছা, ওটা নয়, যেটা প্রথমটা, ওটা 2 বছরের কল রেকর্ডিং, আচ্ছা মেনে নিলাম। পরে যে আমাদের সুতপার সাথে এই ছোট ডাস্টবিন যখন ফোন করেছিল, এই কথাগুলো, এটা কি 2 বছরের? এই হ্যাঙ্গিং হাতি ডুলি, এটা কি 2 বছরের? এটা তো 2 বছরের না, এটা তো ইদানিংয়ে। কারণ আমাদের সুতপাকে ফোন করেছিল, সুতপা হয়তো সঞ্জয়কে দিয়েছে। কেন দেবে না? আজকে তোর পটিটার সাথে তোদের মিল হয়েছে, পটিটার যদি কোনো কল রেকর্ডিং সঞ্জয়ের সাথে থাকে, তাহলে তোরা দিবি না? অবশ্যই দিবি, অবশ্যই দিবি।
অবশ্যই দিবি। বন্ধুরা শোনো, এই ছোট ডাস্টবিন, এই নর্দমার কীট এতটা নোংরা, এতটা নোংরা, এতটা নোংরা, মানে তাকে ক্ষমা করা যায় না। সে সবার কাছেই, সবাইকেই ছোট করে, ঠিক আছে? কারণ আজকে আমি একটা কথা বলছি বন্ধুরা, আজকে যে এই ডবর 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 ডবরটা করছে, আজকে তো চ্যানেলই থাকতো না, এর চ্যানেলই থাকতো না। তিনটা অলরেডি স্ট্রাইক পড়েছিল, ঠিক আছে? একটা প্রীতম স্ট্রাইক দিয়েছে, আরেকটা কেবা স্ট্রাইক দিয়েছে, আরেকটা আমাদের কেয়া স্ট্রাইক দিয়েছিল, মানে ফেটু স্ট্রাইক দিয়েছিল। তখন তিনটা স্ট্রাইক অলরেডি পড়েছিল, 7 দিনের মধ্যে চ্যানেল উড়ে যেত, ছোট ডাস্টবিন, ঠিক আছে? তখন আমাদের পিঙ্কি কাকিমা ওই কেয়ার সাথে, কেয়া মানে পিঙ্কি কাকিমা কতটা হেল্প করেছে তোমরা শুনে নাও। পিঙ্কি কাকিমা কেয়ার কাছে ফোন করে কাকুতি মিনতি করে কত কিছু ই করে, তারপরে কেয়ার কাছে এই ছোট ডাস্টবিন হ্যাঙ্গিং হাতি ফোন করে কত লেলিয়ে লুলিয়ে ভালিয়ে ভালিয়ে ভুলিয়ে সব কিছুই করে তারপরে স্ট্রাইকটা উঠিয়ে নিল, ঠিক আছে? যখন স্ট্রাইকটা উঠাই নিলি এই ছোট ডাস্টবিন, তখন তো বলতে পারতিস যে আমার স্ট্রাইকটা আর হ্যাঙ্গিং হাতির স্ট্রাইকটা তুলে দিলে তাহলে ওই তুতলির স্ট্রাইকটাও তুলে দিতে, তুতলির স্ট্রাইকটাও তুলে দিতে বলতিস, তা তো বলিসনি। এমন স্বার্থপর, নিজের স্ট্রাইক আর ওই হ্যাঙ্গিং হাতের স্ট্রাইকটা তুলে নিলি, ঠিক আছে? আচ্ছা, আজকে আমাদের ওই কেয়া স্ট্রাইকটা তুলে দিল, চ্যানেলটা বাঁচলো। তার পরক্ষণেই কেয়াকে এরকম আসলা বাস, আমি রাজনৈতিক খেলা খেলছি, এইভাবে বলে, আমি রাজনৈতিক খেলা খেলছি, তুই এমন বোকা কেন, তুই কি কিছুই বুঝিস না, তোর সাথে চালাকি করছি, তোর সাথে চালাকি করে আমার স্ট্রাইকটা তুলে নিয়েছি। তাহলে কতটা ছোট লোক হতে পারে, কতটা নর্দমার ডাস্টবিনের কীট হতে পারে, তাহলে তোমরা একবার ভাবো, ঠিক আছে? আচ্ছা, সঞ্জয় কি কোনোদিন কি উপকার করেনি? কোনোদিন কি উপকার করেনি? অবশ্যই উপকার করেছে। যাকে দাদা বলেছিল, যাকে দাদার আসনে রেখেছিল, তাকে আজকে হিজড়ার আসনে হিজড়া বলে বলছে, তাকে আজকে হিজড়া বলছে। হ্যাঁ, যাকে ভাইফোঁটা দিত তাকে আজকে চম্পাকলি বলছে। সে কতটা নির্মম প্রকৃতির হতে পারে তোমরা একবার ভাবো। হ্যাঁ, আচ্ছা, সেই মুহূর্ত থেকেই কেয়াকে এমন বাস দেওয়া শুরু করলো সেইবার। আজকে আমাদের পিঙ্কি কাকিমার জন্য সে চ্যানেলটা ফিরে পেলো, পিঙ্কি কাকিমাকে আরশোলা বাস দিচ্ছে। তাহলে যারা যারা ও যে বলে যে ও সবাইকে উপকার করে, এই হারামজাদি, তুই কারো কাছ থেকে উপকার নিস নাই? তুই তো সবার কাছ থেকে উপকার নিয়ে, যাদের যাদের কাছ থেকে উপকার নেস তাদের কাছ থেকে তাদেরকেই বাস দেস, তুই তাদেরকেই বাস দেস, বুঝলি শালা ছোট ডাস্টবিন? তুই তাদেরকেই বাস দে, যাদের যাদের কাছ থেকে উপকার নেস তাদেরকেই বাস দে। তুই কি বলিস যে আমার কারো উপকারের দরকার নেই? তোর কারো উপকারের দরকার নেই। তুই এখনই এই শুরুতেই তুই এত হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, শুরুতেই তুই এত ই হয়ে গেছিস, পপুলার হয়ে গেছিস। কি করে পপুলার হলি রে? কি করে পপুলার হলি? সবার বাড়ি গিয়ে গিয়ে পপুলার হয়েছিস, সবার পিন্ডি চটকিয়ে পপুলার হয়ে গেছিস, সবার বাড়ি গিয়ে গিয়ে এই যে মাল্লু খাচ্চা করে পপুলার হয়ে গেছিস, বুঝলি? তোর পপুলারে কেতাপুরি, তোর পপুলারে কে দাম দেয় রে শালা ছোট ডাস্টবিন? আচ্ছা, ছোট ডাস্টবিনের কথা গেল, এখন আসি। আচ্ছা, এই কথাটা বললো যে 2 বছর আগে। আচ্ছা, যখন ওই সুতপাকে ফোন করলি, এই ছোট ডাস্টবিন, সুতপাকে যে ফোন করলি, হ্যালো ওই যে চম্পাকলি না, তোমার সাথে সাথ দেবে, তোমাকে দলে নিবে, হ্যাঁ তুমি কিন্তু যাবে না। কেন যাবে না? কেন যাবে না? তাহলে তুই পটিটার সাথে গেলি কেন? পটিটার কাছে পটিটাকে একবার ধুয়ে দিলি, পটিটার মেয়েকে ন্যাংটা করে দিলি, পটিটার কাছে গেলি কেন? হ্যাঁ গেলি কেন? যাবে না? হুম, এই কথা বলছে, আবার কি বলছে এখন আজকে লাইভে আবার বলছে গুতোপা গুতোপা গুতোপা। শালা শালা মুখে এক এক সময় এক এক কথা, এক এক সময় এক এক কথা, শালা নোংরাগুলো। এই এখন আসি পটিটার কথা। এই পটিটা, এই কাকে থুতু মানে চাটাবি কাকে? তুই তো এই যে এই নর্দমা, এই ছোট ডাস্টবিন আর হ্যাঙ্গিং হাতে থুতু তুই চাটছিস, তুই চাটছিস। তোকে এইভাবে তোর মেয়েকে ন্যাংটা করিয়েছে, কথাগুলো ভুলে যাস? হ্যাঁ, এইভাবে তোর মেয়ে আর তোর মেয়েকে ন্যাংটা করিয়ে দিয়েছে এই দুটো ডাস্টবিন, আর আজকে তাদের থুতু চাটতে তুই চলে গেলি। তোর মধ্যে না লাজ লজ্জা কিচ্ছু নেই, তোর মধ্যে লাজ লজ্জা। কাকে ডাইনি বলিস, কাকে অপয়া বলিস সুতপাকে? আর ডাইনি হলো তোরা, তোরা ডাইনি, তোরা অপয়া, তোরা নররাক্ষসনী, তোরা পিচাসনি, বুঝিস বুঝিস? হ্যাঁ, আমাদের সুতপাকে বলিস, সুতপাকে বলিস, তোরা তোরা যে কয়টা আছিস না সব কটা তোরা নররাক্ষস, নরপিচাস, নর ডাইনি শালা। একটা সংসার, তোর মতো মহিলা কোনো সংসারকে জোড়া লাগাতে পারে না। এই পটিটা তোকে বলছি, বড় ডাস্টবিন তোকে বলছি, তোর মতো নররাক্ষসনী কারো ই জোড়া লাগাতে পারে না, সংসার মানে সংসার ভাঙতে পারে। এই যে এই সুন্দর একটা বাচ্চার ই, তুই মা ছাড়া বাবা ছাড়া করেছিস, তুই তুই করেছিস, তুই তোর নিজের স্বার্থের জন্য এই বাচ্চা কিষাণু মা ছাড়া বাবা ছাড়া তুই করেছিস, মা ছাড়া তুই করেছিস, তোর জন্য আজকে সে বাচ্চাটা মা ছাড়া, বুঝলি? হ্যাঁ, আর এই যে তুই এই যে কি বাংলাদেশ থেকে, ও তুই কি বললি যে বাংলাদেশ থেকে যারা আমার জন্য তোর ভিডিও চাপতে দেখতে দেয়, ওরে বাবা তুই কোন হরিদাস পাল? এই 50,000 সাবস্ক্রাইব কি করে করলি রে তুই? মানে যদি ওই কিষাণুর মাকে যদি না ধরতিস, ওই কিষাণুর বাড়িতে যদি না যেতিস, তাহলে তোর 50,000 সাবস্ক্রাইব হতো না। তারপরে আমাদের ওই যে প্রীতমের বাড়িতে গেলি, প্রীতমকে নিয়ে, মানে এর কি কথা বলতো, এর দুটো চ্যানেল তো, একটা চ্যানেলের প্রীতম আর রিমির নিয়ে পিন্ডি চটকানো, আর একটা ওই কিষাণুদের পিন্ডি চটকানো, মানে কিষাণুর মায়ের পিন্ডি চটকানো। এদের কাজ এরকম, শুধু পিন্ডি চটকানো আর কিচ্ছু না। নিজের অকাদে থাক, নিজের ইয়ে থাক, বুঝলি? আর আমাদের সুতপাকে নররাক্ষস নরপিচাসনি যদি বলিস না, চার গুণ তোরা সারা এমন ডাইনি, এমন পিচাসনি, যাদেরকে কিছুদিন আগে ভাই বলেছিলাম, তাদেরকে হিজড়া বলতেও তাদের মুখে বাজছে না শালা। যাই হোক বন্ধুরা, আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। যাই হোক, যা যা হচ্ছে, যা যা দেখছি খুব ভালো দেখছি, খুব এক্সিলেন্ট। দেখি কয়দিন কয়দিন ভিডিও শেয়ার করে দেয়, সেটাও দেখবো, সেটাও দেখে নিব, ঠিক আছে? এই নোংরা পথে পা দিচ্ছে, খুব ভালো করছো, কিন্তু যখনকার ধুয়ে দিবে না, তখনকার বুঝবে কত ধানে কত চাল। আজকে সুতপাকেও খারাপ কথা বলতে পারছে না তো, ঠিক আছে, দেখে নিব।